বাংলাদেশে রূপসী তাবাসসুম উর্মি তথা এই যে একজন সহকারী কমিশনার র্যাঙ্কের, তিনি আজকের একটি মন্তব্য করেছেন। গত দুই তিন দিন পর্যন্তই যে মন্তব্যটি নিয়ে অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, সেই তাপসী তাবাসসুম উর্মি তিনি হচ্ছেন এই মুহূর্তে লালমনিরহাট জেলা প্রশাসনের একজন সহকারী কমিশনার হিসেবে দায়িত্বে আছেন এবং তিনি বিভিন্ন সময় যে ব্যাড মন্তব্য করেছেন তার উপর ভিত্তি করে আমি আজকের এখানে কথা বলতে চাই। আপনারা জানেন, এই ভদ্র মহিলাকে আমি প্রথমেই বলতে চাই যে সারা বাংলাদেশের বিভিন্ন প্রশাসনে আওয়ামী লীগের শেখ হাসিনার দোসররা বসে আছে, সেই দোসরদেরকে সবার আগে সরাতে হবে। তাদের কোনো ক্ষমা নাই, তাদের কোনো কোশ্চেন নাই, তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করারই দরকার নাই। প্রথম বক্তব্য হচ্ছে, যেই ব্যক্তিগুলো আওয়ামী লীগের গুণগান গেয়ে, শেখ হাসিনার গুণগান গেয়ে এই মুহূর্তে খুনি এই শেখ হাসিনাকে একটু মাত্র সহযোগিতা করতে চাবে, প্রথমেই ধরে নিতে হবে সে বিপ্লব বিরোধী একজন মানুষ, সে সারা দেশের শিক্ষার্থী বিরোধী একজন মানুষ, সে সারা দেশের যে ছাত্রদের আন্দোলন হয়েছে এই আন্দোলনের চিন্তা চেতনার বিরোধী একজন মানুষ। অতএব আর যাই হোক, তার বাংলাদেশের কোনো জায়গায় শহীদের রক্তের উপরে ভিত্তি করে কোনো জায়গায় তিনি কোনো অবস্থায় ভালো কিছু করবেন, সুযোগ সুবিধা পাবেন, সেটা দেওয়ার সুযোগ নেই। এ হাসিনার দোসর এটা পরিকল্পিতভাবে তিনি করেছেন। কেন করেছেন আপনাকে বলি। প্রথমত হচ্ছে, এই তাপসী তাবাসসুম উর্মি সে নতুন করে এই অডিওটা দেয় নাই। তিনি জানেন যে তার চাকরি হয়তো থাকবে না, তিনি জানেন যে তিনি হয়তো কয়েকদিনের মধ্যে এমনি ওএসডি হবেন। মাঝখানে শুধু আপনাদেরকে এই প্যাচগোজ পাকিয়ে একটু টাইমলাইনে আসার চেষ্টা করলো, আর একটু সহানুভূতি নেওয়ার জন্য তিনি এই ধরনের মন্তব্যগুলো করে পাবলিকের মধ্যে একটা নতুন করে বিভাজন বা রাজনৈতিক আলোচনা ছেড়ে দিয়েছে। মূলত এই উর্মি কিন্তু আবু সাইদকে সন্ত্রাসী বলেছিল। এই তাপসী তাবাসসুম উর্মি তিনি আবু সাইদ, যেই আবু সাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ পাঁচই আগস্ট সংগঠিত হয়ে বিজয় সংগঠিত হয়েছে, আবু সাইদ প্রথম রক্ত দিয়েছে, যার রক্তের কারণে আজকের সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আলোকিত হয়েছে, উজ্জীবিত হয়েছে, তারপরে এই আন্দোলন সফল করেছে। এই তাবাসসুম সেই আবু সাইদকে বলে সন্ত্রাস।
চিন্তা করেন, তারপরেও এখনো কি করে তিনি ওএসডি থাকে? ওএসডি তো প্রশ্নই আসে না, তাকে সবার আগে আজকের শ্রী ঘরে পাঠানো দরকার, জেলের মধ্যে পাঠানো দরকার। হাসিনার কোনো দোসর যদি চুপচাপ ঘুমিয়ে থাকে তাহলেও তাকে অ্যারেস্ট করা যেমন দরকার, আর এই লোক তো চুপচাপ ঘুমে নাই, তিনি তো আরো উল্টো আপনাদেরকে পিছন থেকে লগি দিয়ে দিয়ে খোঁচাচ্ছে, আপনাকে উল্টো বাইলে আপনাকে ইতিহাস শিখাচ্ছে, বিকৃত করছে। আজকের যেই অপরাধ করেছে এই অপরাধের কারণে এই ভদ্র মহিলা তাপসী তাবাসসুম উর্মিকে এই মুহূর্তে অ্যারেস্ট করা দরকার। এ সরাসরি শেখ হাসিনার মদতপুষ্ট একজন দোসর, কোনো সন্দেহ নাই। তার কাছে জুলাই বিপ্লব এটা নাকি কোনো সমাধান কিছুই হয় নাই, এটা নাকি এখন পর্যন্ত কোনো ধরনের মানে কি বলে এখানে যে কত খুনাখুনি হয়েছে, এই খুনাখুনি কোনো ধরনের এখন পর্যন্ত বিশ্বের কেউ নাকি এটাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে এটাকে মেনে নেওয়ার মতো পরিস্থিতি হয় নাই, এটা নাকি সমাধান হয় নাই। আর ওনার নাকি সমাধান হয়েছে উনিশশো একাত্তর সালের কতজন মারা গিয়েছে, আর ওনার জাতির যে জনক তার কথা ওনার খুব মনে আসতেছে। আর ওনার কাছে ওই মিছিল নিয়ে মানে কি স্লোগান হবে, দেশের কি হবে, একাত্তর সাল মীমাংসিত ইস্যু আর দু হাজার চব্বিশ সাল মীমাংসিত ইস্যু নয়। এরাই জাতিকে বিভাজন করেছে, এরাই জাতিকে কলঙ্কিত করেছে, এরাই জাতির প্রয়োজনে চুপ থেকেছে, আবার জাতির অপ্রয়োজনে অপ্রয়োজনীয় বাক্য উপস্থাপন করে বিভাজন সৃষ্টি করেছে। উনিশশো একাত্তর সাল নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এই ইতিহাস কত ধরনের বিকৃত হয়েছে সেগুলো ভিন্ন চ্যাপ্টার, সেগুলো নিয়ে আমি আজকের আলোচনা করতে আসি নাই। আমি আলোচনা করতে এসেছি যে কত বড় দুঃসাহস বাংলাদেশের শহীদ দু হাজার চব্বিশ সালে দেড় হাজার মানুষের শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা নিয়ে কোনো ব্যক্তির বক্তব্য দেওয়ার অধিকার নেই, সে বিএনপি হলেও নাই, আওয়ামী লীগ হলেও নাই, জামাত হলেও নাই, কিংবা এদেশের যে কোনো নাগরিকের এই কথা বলার কোনো অধিকার নাই। কারণ এই জুলাই বিপ্লব একজন ফেসিবাদের পতন ঘটিয়েছে। এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন আলোকবর্তিকা পেয়েছে, বাংলাদেশ স্বাধীনতা হয়েছে। এই জুলাই বিপ্লবকে কেউ কটূক্তি করবে, তার রাজনীতি করারই অধিকার নাই, তার চাকরি করারই অধিকার নাই। কারণ এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশের নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে অস্বীকার করে, এই স্বাধীনতার যারা স্বপ্নদ্রষ্টা, যারা রক্ত দিয়েছে তাদেরকে অস্বীকার করে আপনি আবার সরকারি চাকরি করবেন, লালমনিরহাট জেলা প্রশাসনে কাজ করবেন, আবার ম্যাজিস্ট্রেট ছিলেন, এটা সেটা বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন। তো এই দায়িত্ব পালন করার অধিকার আপনাকে কে দিয়েছে?
আমি কি কারণে বলছি এটা পরিকল্পিত, তার অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা শুধু এই তাপসী তাবাসসুম উর্মিকেই সিলেক্ট করে নাই। শেখ হাসিনা এইরকম তাপসী তাবাসসুম উর্মি বিভিন্ন জায়গায় তৈরি করবে। তারা আস্তে আস্তে করে এরকম স্ট্যাটাস দিয়ে জাতির সামনে আসার চেষ্টা করবে আর বলবে, যখন আপনি তাদেরকে ওএসডি করবেন তখন তারা নীতিবাক্য চালান শুরু করবে। গত ষোলো বছরে আওয়ামী লীগের কত হাজার মানুষ ওএসডি হয়েছে, হিসাব দাও আওয়ামী লীগের সন্তানেরা যে কত মানুষকে অনৈতিকভাবে চাকরিতে তোমরা তাদেরকে চেপে ধরেছ, তাদেরকে অধিকার দাওনি। আজ তাপসী তাবাসসুম উর্মির অধিকার চাচ্ছ, আর ষোলোশো মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, তাদের রক্ত বৃথা যাবে, এটা তোমরা ভাবলে কি করে? তোমার নেত্রী পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, কেন পালিয়ে গিয়েছে? তোমার নেত্রী ভারত থেকেও এখন পালিয়ে গিয়েছে, আজমান শহরে গিয়ে উঠেছে। লজ্জা করে না? শরম করে না? একটি খুনি দলের নেত্রীকে, একটি খুনি দলের স্বপ্নদ্রষ্টাকে বাংলাদেশের সরকারের টাকা খেয়ে তারপরে তাদেরকে প্রমোট করো আর বলো মীমাংসিত ইস্যু। কি জানো তুমি মীমাংসিত ইস্যুর? বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে আওয়ামী লীগ বিকৃত করেছে, এটা এমনও এখন পর্যন্ত মীমাংসার কিছুই হয় নাই। নতুন করে স্বাধীনতার এই স্বপ্ন, স্বাধীনতার ইতিহাস রচনা করতে হবে, তারপরে মীমাংসা হবে। কিসের মীমাংসা হয়েছে? কে বলেছে মীমাংসা হয়েছে? কোথায় মীমাংসা হয়েছে? আওয়ামী লীগের মন গড়া স্বাধীনতা, এই স্বাধীনতাকে প্যাট্রোনাইজ করবেন আর সরকারের পেট্রোল নিয়ে গাড়ি চালিয়ে আরামে আয়েসে জীবনযাপন করবেন আর ভাবছেন এগুলো নিয়ে স্ট্যাটাস দিবেন, সেই স্বপ্ন দেখবেন না। বাংলাদেশ সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাই, আমরা আপনাদের সাথে আছি। আপনারা বাংলাদেশে আমাদের আন্দোলনের সংগ্রামের ফসল। আপনাদের কাছে আমার স্পষ্ট উদাত্ত আহ্বান, আওয়ামী লীগের দোসরদেরকে গ্রেপ্তার করবেন ঠিক আছে, আপাতত এই ভদ্র মহিলাকে গ্রেপ্তার করুন। জাতির সামনে যে মিথ্যা তথ্য দিয়ে জাতির মধ্যে সরকারের বিভিন্ন কর্মচারীদেরকে যে উস্কে দিয়ে আওয়ামী লীগের শেখ হাসিনার দোসর, তিনি যে দোসরগিরি করছেন, সে কারণে সবার আগে অ্যারেস্ট করে তাকে শ্রীঘরে নিন, জেলের মধ্যে নিন, তদন্ত করে বিচার করুন। দেখবেন শুধু এই তাপসী তাবাসসুম উর্মিই নয়, এর সাথে আরো বহু উর্মি জড়িত আছে যারা এই শেখ হাসিনার মদদ নিয়ে পিছনে পিছনে কলকাঠি নাড়ছে। আপনারা জানেন এই সরকারকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে, সরকারকে বিপদে ফেলতে এই তাবাসসুম উর্মিরা বসে নাই। শেখ হাসিনা প্রশাসনের মধ্যে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য, বিভ্রান্তমূলক বক্তব্য দিয়েই চলছে জাতিকে এই হত্যাকাণ্ড থেকে দূরে সরিয়ে রাখার জন্য, যাতে করে আপনি ভুলে যান, আপনার মাথার ভিতরে না থাকে, আপনার ভিতরে কোনো রকম এই গণহত্যা বিষয়টা আর কাজ না করে। সে কারণে শেখ হাসিনার নির্দেশে এই ধরনের কার্যক্রম শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, না হয় একজন সরকারি কর্মকর্তা, তিনি যদি আওয়ামী লীগেরও হয়, আবু সাঈদের মতো একজন মানুষকে বলতে পারে না সন্ত্রাস, যে আবু সাঈদের রক্তের বিনিময়ে আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে কিভাবে বলে? আবার আমাদের গণহত্যাকে বলে এটা কোনো মীমাংসিত বিষয় নয়। গণহত্যা তোর চোখে দেখিসনি? এই তাবাসসুম উর্মি তুমি দেখো নাই গণহত্যা করেছে, মানুষদেরকে গুলি করে করে মেরেছে, তোমার নেত্রী গণহত্যার কারণে পালিয়ে গিয়েছে। তোমরা গণহত্যা করে তার আইনানুগ বিচার হবে, বিচারে তোমার নেত্রী বাঁধবে বিজায়। আজকে তুমি পালিয়ে যেতে বাধ্য হয়েছ, সেটা তোমার কাছে বাজে নাই। তুমি বলো এটা কোনো মীমাংসিত বিষয় নয়, এটা এখনো মীমাংসিত হয়নি। তুমি নাকি তোমার আদর্শ নিয়ে আসো, তোমার ওই বাপের আদর্শ আর তোমার ওই মায়ের আদর্শ আর ওই শেখ হাসিনা ফ্যাসিজমের আদর্শ বাংলার জনগণ তোয়াক্কা করে না। বাংলার জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা, যুবক তরুণ, এদেশের আপামর জনতার আদর্শকে বাস্তবায়ন করার জন্যই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে পাঁচই আগস্ট। অতএব এই সোনার বাংলাদেশে তোমাদের কোনো স্থান হবে না, হবে না, হবে না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, তাড়াতাড়ি আপনারা আওয়াজ তুলুন। এই ভদ্র মহিলাকে যত দ্রুত সম্ভব আইনের কাছে ছেড়ে দিন। কারণ যদি সেটা না করেন, ওই কয়েকদিন আগে দেখেছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনে কেক কাটার সুতায় আসছে, মনে করছে কি কেক কাটবে আর ঘুরে ঘুরে শেখ হাসিনার জন্মদিন পালন করবে। এই দেশে কোনো খুনির জন্মদিন হতে পারে না, তাতে রাজনীতি বিশ্বাস করার দরকার নাই, গণতন্ত্র লাগবে না, স্বৈরতন্ত্র লাগবে না, কোনো কিছু আপনার বিশ্বাস করা লাগবে না। স্বাভাবিক সায়েন্স বলে যে কোনো ব্যক্তি যদি খুনি হয়, সে অন্তত আর যাই হোক তে অধিকার অধিকার পেতে পারে না স্বাধীনভাবে রাজনীতি করার। অতএব শেখ হাসিনা খুনি, এই খুনির দলকে যারা সাপোর্ট করবে, এই খুনিদেরকে যারা এস্টাবলিশ করবে, তাদের এই জায়গায় আপনাদেরকে প্রতিহত করতে হবে। আজকের আবরার হত্যা হয়েছে, আবরারের চেতনা জাগ্রত করতে হবে। আজকের সারা বাংলাদেশের যে সকল মা বোনদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, তাদের চেতনাকে বাস্তবায়ন করতে হবে। আমাদের এই প্রায় দেড় হাজার যাদেরকে খুনি করা হয়েছে, এই খুনের প্রত্যেকটি জায়গার বিচার করতে হবে। আপনাদেরকে, আমাদেরকে সবাইকে এই খুনের ইতিহাসগুলোকে ইতিহাসে লিখিতবদ্ধ করতে হবে। এবং আমি এই সরকারকে অনুরোধ করব, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় থানায়, টিওনো অফিস, আপনার ডিসি অফিস, কমিশনারের অফিস, আপনার সচিবালয়, সব জায়গায় নির্দেশনা প্রদর্শন করতে হবে যে আজকের এই পাঁচই আগস্টের স্বাধীনতা এবং এই যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে শহীদদের সাথে যারা কটূক্তি করবে, শহীদদের আন্দোলনকে যারা মেনে নিতে পারবে না, শহীদদের কার্যক্রমের উপরে যারা আঙ্গুল ঘুরাবে, তারা আর যেই হোক, সে যত বড় বিসিএস ক্যাডার হোক, তার চাকরি এমনিই থাকবে না। প্রয়োজনে আওয়ামী লীগ করলেও চাকরি, যদি লোকটা ভদ্র হয়, তার চাকরি থাকবে থাকবে না সেটা নিয়ে তদন্ত হতে পারে, কিন্তু এই বিজয় যারা মানবে না, তার চাকরি কোনো কারণে থাকতে পারে না। বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য একটি ষড়যন্ত্রবাদ এই ধরনের কার্যক্রম শুরু করেছে, ওরা আস্তে পিট পিট করে জ্বলা শুরু করবে। অতএব এখনই ওদের নার কেটে দিতে হবে, এখনই ওদের গোড়া কেটে দিতে হবে, এখনই ওদেরকে আইনের মাধ্যমে শাস্তির দাঁড় করাতে হবে। কত বড় দুঃসাহস, ওকে আবার ওএসডি, কিসের ওএসডি? ওকে এখন জেলের মধ্যে নিতে হবে। কোন ওএসডির মধ্য দিয়ে তার শাস্তি নিশ্চিত করলে হবে না, তাকে জেলের মধ্যে নিতে হবে, না হয় প্রতিদিন এই পরপর বর্বর করেই যাবে। আর বাংলাদেশের মিডিয়াগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এখনো দোসরদের বিভিন্ন অডিও ভিডিও প্রচার করে একদিকে আপনারা এই সরকারের কথা প্রচার করছেন, মনে করছেন সরকারকে ভালোবাসছেন, অন্যদিকে তাদের কথাগুলো আপনারা প্রচার করে তাদেরকে উস্কে দিচ্ছেন। এই উস্কানি বন্ধ করতে হবে প্রিয় ভাইরা। আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেন, তাহলে এই স্বাধীনতা বিরোধী শক্তি যারা দ্বিতীয় এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে আপনাদের লেখালেখি করতে হবে। তাদেরকে আপনারা প্রমোট করলে তারাই আবার প্রতিষ্ঠিত হয়ে আপনাদের উপরে ছুরি ধরবে। অতএব আপনাদেরকে সাবধান হতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে যে সমগ্র জায়গা থেকে আমাদের সবাইকে রিসেট করতে হবে, এই রিসেটটা হচ্ছে সত্যিকার ফর্মুলা। রিসেট করার কোনো বিকল্প নাই। রিসেট আপনারা জানেন, গাড়ি কোনো ফাংশনিং প্রবলেম হলে রিসেট করে, মোবাইল ফাংশন প্রবলেম করলে কিংবা নতুন করে সাজাতে চাইলে রিসেট করে, কম্পিউটার রিসেট করে। বাংলাদেশকেও ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন রিসেট করতে হবে, কারণ এই রিসেট করা ছাড়া বাংলাদেশের কোনো জায়গায় আপনি সুন্দর শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ এই ফ্যাসিবাদের লোকগুলো, দোসরগুলো এমনভাবে বসে গেছে যে তাদেরকে রিসেট করা ছাড়া আর কোনো পদ্ধতিতে এই দেশ চালানো যাবে না, যাচ্ছে না। অতএব আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই রিসেট প্রোগ্রামের পক্ষে এবং তার কাছে উদাত্ত আহ্বান জানাবো, শুধু রিসেট প্রোগ্রাম মুখে বলে নয়, কর্মের মধ্য দিয়ে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সকল দুষ্ট চক্রের সদস্য, যারা দোসর, যারা এই বর্তমান দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি বিরুদ্ধাচরণ করেছে, ওদের প্রত্যেককে রিসেটের আওতায় এনে দ্রুত শাস্তির আওতায় এনে দেশবাসীকে মুক্ত করুন। এটাই হচ্ছে আমার উদাত্ত আহ্বান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাপসী তাবাসসুম উর্মির এই ধৃষ্টতার বিরুদ্ধাচরণ করবেন এবং তার এই ধৃষ্টতার কারণে বিচারের কাঠগড়ায় নিয়ে আসবেন। প্রশাসনের বিশিষ্ট যারা আমাদের সম্মানিত উপদেষ্টা রয়েছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমাদের পেজগুলো এখনো চলে না, এখনো পেজগুলো বন্ধ। আমার নামে গত প্রায় দেড় দুই বছর পর্যন্ত আওয়ামী লীগ এমন রিপোর্ট করে রেখেছে যে পেজগুলো হচ্ছে না। কার কাছে দাবি জানাবো? আমি উদাত্ত আহ্বান জানাই, একটা লাইভ করলে লক্ষ লক্ষ মানুষ দেখতো, পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন মানুষ, বিশ মিলিয়ন দেখতো, পঁচিশ মিলিয়ন দেখতো। এখন আওয়ামী লীগ সেই রিপোর্ট করে বন্ধ করে রেখেছে। সরকারকে উদাত্ত আহ্বান জানাই, আমার পেজগুলো দ্রুত খুলে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের এই সরকারের কার্যক্রমকে সুপ্রতিষ্ঠিত করে বাংলার মানুষের শান্তি নিশ্চয়তার জন্য কথা বলতে পারি। সেজন্য আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই, আমার এই পেজগুলো দ্রুত আপনারা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কারণ এই সরকার এমনভাবে রিপোর্ট করেছে, রিপোর্ট করে এটাকে বন্ধ করে রেখেছে, এখনো চালু হয়নি, দীর্ঘ প্রায় এক বছরের অধিক সময় হয়ে গিয়েছে। দ্বিতীয় দাবি হচ্ছে, আজকের এই সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের কিছু দোসররা দেশে বিদেশে বসে পেজে প্রোপাগান্ডা চালায়। এ ব্যাপারে আপনাদের সতর্ক দৃষ্টি যদি এখনই না হয়, তাহলে আপনাদের বিরুদ্ধে মিথ্যাচার করবে। এই মিথ্যাচার এখনই আপনাদেরকে বন্ধ করতে হবে, সেই উদাত্ত আহ্বান জানাই। অতএব সরকারের শুভবুদ্ধি থাকবে, সরকার যথাযথ পদক্ষেপ নিবে এবং এই ধরনের দোসরদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আশ্রয়ে নিবে, আইনের ভিতরে নিয়ে তাদেরকে শাস্তি নিশ্চিত করবে, সেই উদাত্ত আহ্বান জানাই। সর্বোপরি বাংলাদেশের আপামর জনগণকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করা, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর হাতকে শক্তিশালী করে এই যে ঝঞ্ঝাল চলছে, এই জঞ্জাল মুক্ত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।